আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে জাহান্নামের কিছু ভয়াবহ পরিণতি নিয়ে আলোচনা করব, যা শুনে আমরা, আপনি, আমি সবাই কিছু পরিত্রাণ পেতে পারি। এমন আগুন যা দুনিয়ার আগুনের থেকে সত্তর গুণ বেশি তীব্র হবে। মানুষ তাতে জ্বলে পুড়ে যন্ত্রণায় ছটফট করবে, কিন্তু কখনোই মৃত্যু ঘটবে না। সেখানে এমন ভয়ঙ্কর ঠান্ডা থাকবে যে মানুষ বরফের মতো জমে যাবে। সেখানে খাবার হিসেবে দেওয়া হবে কাঁটাযুক্ত বিষাক্ত জাক্কুম ফল, যা খেয়ে মানুষ যন্ত্রণায় ছটফট করবে। গেলাস দিয়ে তাদেরকে পান করানো হবে ফুটন্ত পানি, দুর্গন্ধযুক্ত রক্ত ও পুঁজ। হ্যাঁ বন্ধু, এটা সেই ভয়াবহ জাহান্নাম যা প্রতিটি অপরাধীকে ফেস করতে হবে। আসুন এই ভিডিওতে সেই জাহান্নামের শুরু থেকে শেষ পর্যন্ত গল্প শুনে আসি, যা প্রতিটি কথা কোরআন ও হাদিস থেকে নেয়া, কিন্তু দৃশ্যগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের সূক্ষ্ম কল্পনা শক্তি দিয়ে তৈরি। চলুন তাহলে দেখে আসি ভিডিওটি। একদিন পৃথিবীর শেষ মুহূর্ত এসে যাবে। হঠাৎ আকাশ ফেটে ভয়াবহ শব্দ বেরিয়ে আসবে, পাহাড় গুঁড়িয়ে যাবে, সাগরের পানি জ্বলে উঠবে আগুনের মতো। মানুষ তখন দিশেহারা, কেউ বলছে আজ কি হচ্ছে, আবার কেউ ভয়ে ভয়ে কাঁদতে থাকবে। সূর্য কাছে চলে এলো, তাপের উত্তাপে মানুষ ছটফট করছে, আকাশ অন্ধকার হয়ে যাচ্ছে, কিন্তু ভয়ঙ্কর আগুনের আলো চারপাশ আলোকিত করছে। তখন সবাই বুঝল এটাই তাহলে কিয়ামতের শুরু। এরপর পৃথিবীর পরিবর্তন, হাসরের ময়দানের শুরু। সব মানুষকে এক বিশাল ময়দানে জড়ো করা হলো। কোটি কোটি মানুষ, রাজা প্রজা, ধনী গরিব, সবার অবস্থা এক। কারো শরীরে পোশাক নেই, তবু কেউ কারো দিকে তাকানোর সময় পাচ্ছে না। ভয়ে আতঙ্কে সবাই শুধু নিজের হিসাব নিয়ে ব্যস্ত। মানুষ এদিকে ওদিকে দৌড়াচ্ছে আর বলছে, কে আমাকে বাঁচাবে, আজ কে আমার জন্য সুপারিশ করবে? কেউ বলছে, আজ বাবা আমাকে চিনবে না, মা ডাকবে না, ভাই সাহায্য করবে না।
প্রত্যেকেই পাগলের মতো দৌড়াচ্ছে হিসাব থেকে বাঁচার জন্য। দৌড়াতে দৌড়াতে সবাই আল্লাহর সামনে হাজির হবে, বলবে, হে আল্লাহ, আমাকে হিসাব দিয়ে দিন। আল্লাহ বিচার কাজ শুরু করে দিবেন। দেয়া হবে সবার আমলনামা সবার হাতে। হঠাৎ ফেরেশতারা এগিয়ে এলো, মানুষের জীবনের সব কাজের খাতা আমলনামা সবার হাতে ধরিয়ে দিল। কেউ খুশি হয়ে খাতা ডান হাতে পেল আর আনন্দে বলল, আসো দেখো আমার আমলনামা আমি ডান হাতে পেয়েছি। কিন্তু অনেকেই কাঁদতে কাঁদতে খাতা বাঁ হাতে পেল। তারা চিৎকার করতে লাগলো, হায় আফসোস, যদি আমাকে এই খাতা না দেয়া হতো, যদি আমি পৃথিবীতে ফিরে গিয়ে ভালো কাজ করতে পারতাম। কিন্তু সে সময় আল্লাহ পাক আর কাউকে দিবেন না। এরপর আল্লাহ সামনে সবাইকে দাঁড় করানো হলো। একে একে জীবনের সব কাজগুলো একে এসে হাজির হলো। মিথ্যা কথা কে কে বলছে, কার হক কে নষ্ট করছে, গুনাহের কাজ কে কে করছে, আর মানুষের প্রতি অন্যায় কে কে করছে। তখন মানুষ সবাই কাঁদতে শুরু করবে। কেউ বলবে, হে আল্লাহ, আরেকটা সুযোগ দিন। কিন্তু তখন আর কোনো সুযোগ নেই। যারা অপরাধী তাদের শুরু হবে অনির্দিষ্টকালের শাস্তি। এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় কিয়ামতের দিন এক ভয়াবহ দিন। সেদিন কেউ কারো কাজে আসবে না, শুধু আমাদের কাজেই আমাদের সাথে থাকবে। আজ পৃথিবীর সময় এসেছে, কিন্তু সেখানে সময় থাকবে না। তাই এখন থেকেই ন্যাক কাজ করো, মানুষের হক আদায় করো, সত্যের পথে চলো। এটাই তোমার জীবনের জন্য অত্যন্ত জরুরি। আজই সুযোগ আছে, এখনই ভালো কাজ শুরু করো, তা না হলে জীবনের পরিণতি আরও ভয়াবহ হবে। দেখতে থাকুন পরের ভিডিও, হাসরের মাঠে আমাদের জীবনের আতঙ্ক কেমন হতে পারে। আল্লাহ হাফেজ।